হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখতে পারতেছেন, এখানে হচ্ছে মাছ গ্রিল করা হয়েছে। তো আজকে হচ্ছে আনাসের বাবার ছুটি, তো ভাবলাম আর কি আনাসের বাবার যেদিন ছুটি ছিল তো ভাবলাম একটু গ্রিল করি। আর যেহেতু ওয়েদারও মোটামুটি ভালো ছিল, তেমন একটা ভালো ছিল না, আবার অতটা খারাপও ছিল না। তো এই জন্য ভাবলাম একটু গ্রিল করে তারপরে হচ্ছে আমার মানে কাছেই মানে বাসার পাশেই বলা চলে আর কি। তো কাছেই একটা নদী আছে আর কি। তো সেই নদীর পাড়ে গিয়ে হচ্ছে আমরা এই গ্রিল খাবো। তো সেই জন্য আর কি সবকিছু এখন মানে গুছিয়ে তারপর হচ্ছে নিতেছি, ওইখানে যাওয়ার জন্য আর কি রেডি হইতেছি। তো এই তো, আর এরকম ভাবে কিন্তু সামারের মধ্যে গ্রিল করে তারপরে হচ্ছে কোনো নদীর পাড়ে বা লেকের পাড়ে খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমাদের গ্রিল করাও শেষ। তো এখন হচ্ছে আর কি যাওয়ার জন্য আমরা মানে সবকিছু নিয়ে তারপরে হচ্ছে যাব। তো গাড়ি থাকলে অবশ্য সুবিধা এটাই যে সবকিছু নিয়ে বা অনেক জিনিস একসাথে নিয়ে তারপরে হচ্ছে যাওয়া যায়, একটু দূরে গেলেও সমস্যা হয় না। কিন্তু আমরা যখন ওয়ান ডিশ পার্টি করি তখন আর কি দেখা গেছে অনেক কিছু নিয়ে তারপরে হচ্ছে মানে আনাসের যে বাগান আছে তো ওইখানে নিয়ে আর কি ওইটার মধ্যে করে আর কি যাইতে হয় কোথাও গেলে। তো এই তো আমরা চলে আসছি নদীর পাড়ে। তো নদীটা তো অনেক সুন্দর। তো এটার পাশেই কিন্তু চিড়িয়াখানা। তো চিড়িয়াখানায় তো যাবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে। তো এখানে বসেই হইতেছে মানে খাবো আর কি। তো এই নদীর মধ্যে কিন্তু অনেক অনেক মাছ ও আছে, মানে মাছ আসার সময় দেখলাম আর কি, ব্রিজ থেকে দেখা যাইতেছিল নিচে অনেক বড় বড় মাছ। আর মাছগুলো একদম মানে সাঁতরাইতেছিল। তো খুবই ভালো লাগতেছিল, কারণ এই নদীর তো স্রোত আর কি। তো স্রোতের কারণে মাছগুলো আর কি স্রোতের বিপরীত দিকে আর কি যাইতেছে, মানে আসতে আর কি চায় আর কি। তো দেখতে খুবই ভালো লাগতেছে, মানে ইচ্ছা করতেছিল যে মাছগুলো গিয়ে একটু ধরি হাত দিয়ে, কিন্তু এরকম ভাবে তো অবশ্য মাছ তো আর ধরা যায় না, আর এখানে পানির মধ্যে নামবো না। তো এখানে দেখতেছিলাম অনেক ছোট ছোট যে নৌকাগুলো আর কি, বোটগুলো হয়, তো ওইগুলো আর কি দিয়ে ওরা আর কি ই করতেছে, বাইতেছে আর কি। তো এগুলা কিন্তু খুব মজার, আবার আমার কাছে মনে হয় যে ভয়ানক, কারণ যারা নাকি সাঁতার না জানে তো তাদের জন্য খুবই মানে ভয়ানক আর কি, রিস্কের ব্যাপার। আর যারা সাঁতার জানে তো তাদের জন্য তো ঠিক আছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, তো সবাই মিলে একসাথে এখন হচ্ছে খাবো। আর হচ্ছে এখানে আনাসের বাবাই হচ্ছে মানে খাবার দিবে আমাদের।
তো এখন হচ্ছে খাবার খাবো, তারপরে হচ্ছে বাসায় চলে যাব। তো এই তো, আর আজকে খুবই ভালো একটা সময় কাটিয়েছি। তো আলহামদুলিল্লাহ, কারণ আনাসের বাবাকে নিয়ে এমনিতেও কোনো অনুষ্ঠানে বা যে কোনো জায়গায় আর কি যাওয়া হয় না সহজে, কারণ হইতেছে আনাসের বাবার সাথে ছুটি মিলে না আর কি। কোথাও গেলে দেখা গেছে আনাসের বাবার যেদিন ছুটি থাকে তো ওই দিন হচ্ছে আমাদের কোনো পার্টি ওরকম ভাবে হয় না, তো এই জন্য আর কি যাওয়া হয় না। তো ভাবলাম আর কি যে আজকে যেহেতু বাসায় আছে আর তাহলে একটু যাওয়া যাক আর কি। তো এই তো এই জন্য আর কি আসছিলাম। তো এখন হচ্ছে বাসার দিকে যাব। তো মানে আর কি বাসার দিকে যাইতেছিলাম আর হচ্ছে ভিডিও করতেছিলাম। তো এই ব্রিজের উপর থেকে আর কি দেখা যাইতেছিল পুরো, এই যে নিচে দেখেন মাছ, তো পুরোপুরি মানে বোঝা যায় না ওরকম ভাবে, কিন্তু তারপরও আমি চেষ্টা করেছি আর কি দেখানোর। আর এই ব্রিজের সাথে কিন্তু অনেক অনেক তালা, মানে তালাগুলা ঝুলানো আছে, তো সেগুলাও একটু শেয়ার করলাম। তো এই তো এখন হয়তো বা একটু দেখতে পারতেছেন এখানে মাছগুলো তো দেখা যাইতেছে অনেক ছোট, কিন্তু আসলে এত ছোট না মাছগুলো, মাছগুলো কিন্তু মোটামুটি অনেক বড়, ভালোই বড়, কিন্তু মানে ক্যামেরায় আসতেছিল না, মানে ক্লিয়ার আসতেছিল না আর কি, যখন মানে জুম করা হয়েছে, কারণ এটা তো অনেক উপরে থেকে তো দেখানোর চেষ্টা করলাম আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর একটু মানে সন্ধ্যা সন্ধ্যা আর কি হয়ে গিয়েছিল বাসায় যেতে যেতে, আর একটু ঠান্ডাও লাগতেছিল। তো ভাবতেছিলাম যে ওরকম ভাবে আসলে ঠান্ডার জন্য কোনো মানে প্রস্তুতি নিয়ে যাইনি, তো এই জন্যই আর কি ভাবলাম যে তাড়াতাড়ি বাসায় চলে যাই। তো প্রত্যেকটা তালাই অবশ্যই এরকম ভাবে দেখতেছিলাম, আর কোনটা কবে এখানে মানে লাগানো হয়েছে আর কি, তো সেটাও দেখতেছিলাম কত সালে এই তালাগুলো এখানে মানে ঝোলানো হয়েছে।
আর এই তো বাসায় আসছি। তো এটা ছিল মানে আরেকটা দিনের ভিডিও। তো দেখতেই পারতেছেন বাইরের কি অবস্থা। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হইছে। আর এখানে হচ্ছে মানে শিল পড়ছে, তো সেইটাও আমি ভিডিও করে রাখছি যে এত বড় বড় শিল পড়ছে যে মানে আমার মনে হইতেছিল যে সবকিছু মানে ভাইঙ্গা চুইরা যাইতেছে এরকম অবস্থা। মানে আমার যে বেলকনি, তো বেলকনিতে অনেক অনেক গাছ ছিল। তো এই গাছগুলো মানে নতুন হয়তোবা হইছে, মানে নতুন উঠছে আর কি, মাত্র 2 পাতা বা 3 পাতা এরকম বের হইছে। তো আসলে শিল পড়ার যে ইয়াটা ছিল, তো শিলের কারণে পাতাগুলো ভেঙে গেছে, মানে নতুন যেহেতু পাতাগুলো হইছে, তো এই জন্য আর কি শিল পইড়া পাতাগুলো মানে ছিন্ন ভিন্ন হয়ে গেছে এরকম অবস্থা। আর আমার কাছে খুবই ভয় লাগে যখন এরকম ভাবে শিল পড়ে বা বৃষ্টি হয়, বৃষ্টির সাথে এরকম ভাবে শিল পড়লে মানে আপনারা হয়তো বা দেখলে বুঝতেন যে এটা কি পরিমাণে পড়ছে। তো বোঝা যাইতেছে কিনা ওরকম ভাবে মানে বুঝতে পারতেছি না আমি, কিন্তু তারপরও আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করব যে আসলে কেমন পরিমাণে আর কি পড়ছে। তো এখানে আমার টবের মধ্যে অবশ্য মানে পড়ছে কিছু, তো সেগুলো অবশ্য দেখতে পাবেন। তো দেখেন, আর বৃষ্টিও হইতেছিল, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতেছিল এবং কি তার সাথে শিল পড়তেছিল আর কি। তো আসলেই মানে এত খারাপ এই জায়গার ওয়েদার, কি বলবো, মানে এখন যে সামার চলতেছে, তো মানে সামারের কোনো দেখাই নাই, মানে সব সময় শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো একটানা শুধু বৃষ্টি হয়, গরমের কোনো দেখা নাই। সব গরম শুধু মানে বাংলাদেশের জন্যই, আমাদের এখানের জন্য কোনো গরমই নাই।
এরকম ভাবে শিল পড়লে গাছ থাকে, গাছের কোনো ই থাকে,
আবার যখন গরম হয় তখন দেখা গেছে বৃষ্টির কোনো দেখা নাই, মানে গরম হয় তখন একদম ঘাসগুলো এরকম ভাবে মইরা যায় এরকম, তখন আবার বৃষ্টি হয় না।
গাছ ভাঙ্গিয়া চুরে তছনছ হয়ে গেছে।
কিন্তু এখন যখন বৃষ্টি হইতেছে, মানে এরকম বৃষ্টি হইতেছে প্রায় 3 দিন 4 দিন পর্যন্ত বৃষ্টি হয়।
শিলের জ্বালায় গাছের পাতা পর্যন্ত ভেঙে গেছে ফাইটা ফাইটা।
তো এই তো দেখতে পারতেছেন এখানে যে শিলগুলা পড়ছে, আমার মানে টবের ভিতরে বোঝা যাইতেছে এখন মানে কি শিলগুলা পড়ছে।
শিল পড়ে।
আর এমনিতে রাস্তায় যেগুলা পড়ছে ওগুলা তো জমে রয়েছে। তো এই পর্যন্ত আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।